নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া DA নিয়ে এই মুহূর্তে উঠে এসেছে একটি বিরাট আপডেট। বন্ধুরা, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারী এবং পেনশনারদের প্রাপ্য DA থেকে বঞ্চিত রেখেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রতিবারই অজুহাত দিয়ে আসছেন রাজ্যের কাছে পর্যাপ্ত অর্থ নেই, যে অর্থ দিয়ে সরকারি কর্মচারীদের বকেয়া মেটানো যাবে। এবার যখন কলকাতা হাইকোর্ট নবান্নের সামনে অবস্থানের অনুমতি দিয়ে দিল, তখনই কোথা থেকে যেন টাকা চলে এলো এবং এক ধাক্কায় 4% DA বৃদ্ধির ঘোষণা করে দেওয়া হলো। অথচ নবান্নের সামনে ধর্নায় বসার দুদিন আগে পর্যন্ত মাননীয়া বলেছিলেন টাকা নেই এবং এই মুহূর্তে DA বাড়ানোর কোনো পরিকল্পনাই নেই রাজ্য সরকারের। অথচ দুদিন পর হঠাৎ করে 4% DA বৃদ্ধি ঘোষণা করে দিল রাজ্য সরকার। এখন প্রশ্ন উঠছে, মাত্র দুদিন পরই কি করে এত বিপুল পরিমাণ অর্থ পেল রাজ্য সরকার? বন্ধুরা, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারী এবং পেনশনারদের আন্দোলন চলা সত্ত্বেও DA বাড়ানো নিয়ে কোনো কথাই শুনতে চাননি রাজ্য সরকার। এবার ঠিক হাইকোর্ট পারমিশন দেওয়ার পরপরই এই ঘোষণা করে দিলেন মাননীয়া। এখন প্রশ্ন উঠছে, তবে কি আন্দোলনকে খানিকটা স্তিমিত করার লক্ষ্যেই এই পদক্ষেপ? এতে বোঝাই যাচ্ছে সরকারের কাছে টাকা আছে, অভাব রয়েছে শুধুমাত্র সদিচ্ছার। এ ব্যাপারে Sangrami Joutha Mancha এর কনভেনর ভাস্কর ঘোষ বলেন, রাজ্য সরকার চান এমন জায়গায় বিনিয়োগ করতে যেখান থেকে তার কাটমানি পাওয়া যায়। এই সরকারের এমন মানসিকতার সৃষ্টি হয়ে গেছে যেখানে কাটমানি পাবো না সেখানে ইনভেস্ট করব না। সরকারি কর্মচারী ও পেনশনারদের DA প্রদান করলে কাটমানি পাওয়া যাবে না। তাছাড়া শিক্ষিত যোগ্য বেকারদের স্বচ্ছ ও স্থায়ী নিয়োগ করলে কাটমানি পাওয়া যায় না। তাই তো রাজ্য সরকার এসবের প্রতি কোনো আগ্রহই দেখান না। অন্যদিকে লক্ষ্মী ভাণ্ডার ছাড়াও আরও অনেকগুলি শ্রী রয়েছে এ রাজ্যে, সেখানে 1 লক্ষ টাকা দিলে 5 লক্ষ দেখানো যায়। সুতরাং সেই সব প্রকল্পে ইনভেস্টমেন্ট হবে সবার আগে। Sangrami Joutha Mancha এর অন্যতম আহ্বায়ক ভাস্কর ঘোষ আমাদের প্রতিবেশী বিহার রাজ্যের তুলনা দিয়ে আরও বলেন, বিহার রাজ্য, সেখানে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের থেকেও অনেক কম টাকায় রাজ্য চলে। এই রাজ্যকে পশ্চিমবঙ্গের মতো ঋণ নিতেও হয় না, জনসংখ্যাও আমাদের থেকে অনেক বেশি। তা সত্ত্বেও বিগত 2 মাসের মধ্যে 10 লক্ষ স্থায়ী পদ ও 2 লক্ষ অস্থায়ী পদে কর্মরতদের স্থায়ী পদে নিযুক্ত করা হয়েছে এবং বিহারের রাজ্য সরকারি কর্মচারীরা বর্তমানে 46% হারে মহার্ঘ ভাতাও পাচ্ছেন। কি করে সম্ভব? এখন ওনার উচিত একটু ঠান্ডা মাথায় বসে ঘাটাঘাটি করে একটু দেখে নেওয়া যে এত সব ব্যর্থতার ফলেও তিনি কোন বিবেকে এখনও এইসব কথা বলছেন। তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, 40% ফারাকের মধ্যে মাত্র 10% DA প্রদানে কিছু হবে না। যতদিন না তাদের দাবি দাওয়া পূরণ হচ্ছে ততদিন আন্দোলন চলবে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।